আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিয়েছি। তো এইদিকে আমি এসেছিলাম কিছু পুঁইশাকের পাতা নিব। তো এই তো এখান থেকে পুঁইশাকের আগা সাথে হচ্ছে কিছু পাতাও নিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ছোট্ট এই টবের মধ্যে দেখা যায় আমি পুঁইশাকের মানে চারা লাগিয়েছিলাম। তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই তো কিছুদিন পর পর হচ্ছে পাতা নিয়ে যাই এইভাবে। আর আমাদের বড় গাছটা হচ্ছে মরে গেছে। তো ভাবছি এখান থেকে এই গাছগুলো একটু উপরে তুলে দেব, যখন একটু ছড়িয়ে যাবে চারপাশে তখন বেশি করে দেখা যায় পাতা হবে। তো এদিকে হচ্ছে আমি সবজিতে দেওয়ার জন্য মানে সবজি রান্না করবো আর কি। তো সবজিতে নয়, এখানে আমি হচ্ছে খিচুড়ি রান্না করছি। তো খিচুড়িতে দেওয়ার জন্য নিয়ে আসলাম কিছু পাতা। আর পুঁইশাকের পাতা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করলে আমাদের কাছে একটু বেশি মানে টেস্টি লাগে। তো এভাবে আমি রান্না করি। আর এখন হচ্ছে খিচুড়িতে ফোড়ন দিয়ে দিব। তো পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কুচি হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিলাম খিচুড়িতে। আর এই তো খিচুড়ি গুটে দিয়েছে সুন্দর করে, একটু গুটে ভেঙে দেখা যায় খিচুড়ি রান্না করলে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কিছু বিলেতি ধনিয়া পাতা। এই তো ফাইনালি খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে সবার জন্য প্লেটে নিয়ে নেব। আজকে সকালে নাস্তায় ছিল খিচুড়ি। বাহিরে রাতের বেলা দেখা যায় বৃষ্টি হয়েছিল, আর আজকের সকালবেলাও বৃষ্টি হয়েছে। সো এমন একটা ওয়েদারে দেখা যায় খিচুড়ি কিন্তু খেতে ভালো লাগে। তারপর এখানে নিয়ে নিলাম মাংসের তরকারি। এখানে আমাদের ঘরে ছিল চিকেন কারি রান্না করা। তো এখন হচ্ছে সবাইকে একটু দিয়ে দিচ্ছিলাম, আর আমি আমার জন্য নিয়ে নেব। তো খিচুড়ি হচ্ছে পাতলা খিচুড়ি মাংসের তরকারি দিয়ে, গরুর মাংস অথবা মুরগির মাংসের ঝোল টোল দিয়ে হচ্ছে খেলে ভালো লাগে। এই তো সবার জন্য নিয়ে নিছি। এখন হচ্ছে খেয়ে নিব মজা করে গরম গরম খিচুড়ি। আশা করি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো খিচুড়ি হাত দিয়ে খেলে দেখা যায় বেশি মজা লাগে। এখানে আমার আম্মু হচ্ছে মাংস খেতে পারেন না, তো আমাকে দিয়ে দিচ্ছিলেন, আমি আবার মানে আরেকজনকে দিয়ে দিচ্ছি। এই হলো অবস্থা। তো আমাদের খিচুড়ি খাওয়ার ডান। এখানে আমাদের পিছন দিকে হচ্ছে একটা শিম গাছ ছিল, ওখান থেকে হচ্ছে আম্মু শিম পেরে নিয়ে আসছেন। তো শিমের গাছটা হচ্ছে মানে মরে যাবে আর কি, একদম ভেঙে ফেলা হবে জাংলা। তো সে শিম আর কি পেরে আনা হলো। তো কিছু ফ্রেশ ছিল শিম, ওইগুলো আলাদা করে নিচ্ছিলাম বেছে টেছে।
আর এইদিকে হচ্ছে গাছ থেকে টমেটো পারলাম অল্প কিছু, আর ভাবছি এখন আবার গাছ থেকে কিছু বেলেম্বু পেরে নিই। তো বেলেম্বু আর টমেটো মিক্স করে হচ্ছে একটা টক রান্না করব, আর গরমের দিনে টক খেতে ভালোই লাগে। তারপরে তো বেলেম্বু পারলাম আর হচ্ছে টমেটো নিয়ে এখন চলে আসলাম। তো এখন বেলেম্বু আর টমেটো হচ্ছে আমি বসে বসে কেটে নিচ্ছিলাম, আর অনেক বেশি গরম পড়েছে। সো সব কিছু রেডি করে নিয়ে হচ্ছে চলে যাব বাহিরে, বাহিরে ওখানে বসে বসে রান্না করব। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শাকের চারা লাগিয়েছিলাম, আর এখান থেকে মাশাআল্লাহ শাক হবে। গরমের সিজনে দেখা যায় খুব বেশি একটা শাক পাওয়া যায় না, তখন আর কি খেতে পারবো। আর এই তো এখানে বরবটির বীজ লাগিয়েছিলাম, সেই সাথে এখানে পাট শাক আর হচ্ছে ডাঁটার বীজ ফেলে দিয়েছিলেন। তো আস্তে আস্তে মাশাআল্লাহ এগুলো হচ্ছে খুব সুন্দর। এরপর চলে এসেছিলাম কিছু কচু পাতা নেওয়ার জন্য। আর এসে দুই বোনকে দেখা যায়, এখানে প্রচুর জোঁক ছিল, আমরা জানতাম না। এই তো এইমাত্র বৃষ্টি হলো, খুব তাড়াতাড়ি যে জোঁক হয়ে যাবে এখানে। তো আমরা হচ্ছে মানে রিল্যাক্স এখান থেকে কচু পাতা নিচ্ছিলাম, হঠাৎ দেখা যায় জোঁক মানে চারদিক থেকে আমাদেরকে ঘেরাও করে ফেলেছে। সো এরপর দেখা যায় কীভাবে যে এখান থেকে বের হয়ে এসেছি আমরা নিজেই জানি না। তো এই তো ওখান থেকে দেখা যায় আর কচু পাতা তুলেই নিয়ে এখন হচ্ছে এই তো পরিষ্কার জায়গা থেকে কিছু পাতা নিয়ে নিব। আর কচু পাতা দেখা যায় আরও একদিন এভাবে হচ্ছে রান্না করে খেয়েছিলাম, মজা লাগছিল। তো আজ রান্না করব। তো এখানে কচু পাতা সুন্দর করে ধুয়ে নিয়ে আসলো। এখন আমি নিয়ে নিয়েছিলাম আলু, ডাল, তারপর দিয়ে দিব এখানে রসুন, দিয়ে দিচ্ছিলাম এখানে একটা পেঁয়াজ, আর এই তো কাঁচামরিচ দিয়ে আবারও উপর থেকে হচ্ছে কচু পাতা দিয়ে ডেকে দিয়েছি। দেন আমি এখানে পানি দিয়ে ডেকে রেখে দিব, আস্তে আস্তে সিদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছিলাম কিছু হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ। তো চাইলে কিন্তু কচু পাতা এইভাবে রান্না করে খেতে পারেন, অনেক বেশি মজা হয়। তবে মানে আজকে হচ্ছে কপাল খারাপ, কচু পাতা মোটেও খেতে পারিনি। অনেক মজা করে রান্না করেছি, রান্নাটাও মজা হয়েছিল, কিন্তু খাওয়ার পর দেখা যায় আমার হাত পর্যন্ত চুলকাচ্ছিল, মানে এত চুলকানো কচু আমাদের আশেপাশে। সো এমনিতেই দেখা যায় কচু খেতে ভালো লাগে না, কিন্তু যখন এনে আর কি ভাবি যে কচু খাই, কচুতে তো প্রচুর মানে ভিটামিন থাকে। সো পরে দেখা যায় এই তো চুলকানোর জন্য আর খাওয়া হয় না।
তো এখানে অনেক কিছু দিয়ে রান্নাবান্না করলাম, পরে দেখা যায় এতটুকু মানে কচু শাক ফেলে দিতে হয়েছে। শুধু আমি একবার খেয়েছিলাম অনেক মজা করে। তো এই তো সিদ্ধ হয়ে গেলে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ভেঙে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে কিছু শুকনো মরিচ, একটু সরিষার তেলে টেলে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিব এখানে রসুন। রসুনগুলোকে আমি একটু তেতলে নিয়েছি হালকা করে, সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে এখন হচ্ছে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আর যাতে গলায় না ধরে আমি একটু লেবুর রসও দিয়েছি এখানে। খাওয়ার সময় দেখা যায় লেবু দিয়ে খেয়েছিলাম, এরপরও দেখা যায় অনেক বেশি চুলকায়, মানে চুলকাচ্ছিল আমার গলা। এই তো এখানে এক ফালি লেবু নিয়েছি, তো একটু লেবুর রস দিয়ে নামিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর রান্না করার পর কিন্তু আমি একটু খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে এই রান্নাটা। সো আপনাদের আশেপাশে যদি এরকম মানে আমাদের মতো না ভালো কোনো কচু টচু থাকে, এইভাবে রান্না করে খাবেন, খুবই মজা এভাবে রান্না করলে। আর কালারটাও কিন্তু দারুণ ছিল। এরপরে এদিকে চলে আসলাম, এখানে নিয়েছি আমি কার্ফু মাছ। তো মাছগুলোকে এখন হালকা করে ভেজে নেব। তো এই কার্ফু মাছ দিয়ে আমি হচ্ছে রান্না করব টক। এদিকে তেল গরম করে এখন বেশি করে রসুন দিয়ে বাগার দিয়েছে। এখানে টকের তরকারি রান্না করা হবে। আর টক তরকারিতে দেখা যায় রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে রান্না করলে রসুনের স্মেলটা অনেক সুন্দর থাকে। রসুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিল পেঁয়াজ বাটা। আর এদিকে নিচের পাশটা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়ো দিয়েছি এখানে ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো, বেলেম্বু একসাথে। এখন হচ্ছে সিদ্ধ করে নিব সুন্দর করে। আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেলে আমি এখন উঠিয়ে নিচ্ছিলাম।
আর এইদিকে রান্না করা হবে আরেকটা তরকারি। এখানে বেলেম্বু টমেটো সিদ্ধ হয়ে গেছে, একটু ডাল ঘুটনি দিয়ে ভেঙে দিচ্ছি টমেটোগুলোকে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এখন হচ্ছে আবারও কষিয়ে নেব। আর ঝোলের জন্য পানিও দিয়ে দিচ্ছিলাম, একসাথে কষানো হবে। এইদিকে আরেকটা তরকারি রান্না করব। এখানে হচ্ছে আবারও একইভাবে বাগার দিয়ে মশলা কষিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে ডাঁটা রান্না করব। মাছগুলোকে আমি কষিয়ে রান্না করব, যেহেতু মাছগুলো আগে দিয়ে দিছি। আর এই তো মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম উপর থেকে শিম। তো আস্তে আস্তে শিম বলছি, এখানে ডাঁটা দিয়েছি। ডাঁটা দিয়ে হচ্ছে ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছি। আবারও একটু ঝোলের জন্য পানি দিয়েছিলাম, এখানে কাঁচামরিচও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমার রান্নাবান্না করা শেষ, দেখতেই পারছেন। এখানে টক রান্না করলাম, আর এইদিকে হচ্ছে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছি। আর এই তো ফাইনালি ফ্রেশ হয়ে হচ্ছে আমি কচু দিয়ে সবার আগে, আগে নয়, সবার শেষে বসেছি, কিন্তু কচু অ্যালার্জির জন্য কেউই দেখা যায় খায়নি। তো এখন ফাইনালি আমি নিয়েছি, আর আমি হচ্ছে মজা করে খেয়েও নিয়েছি। পরে দেখা যায় আমার চুলকানি শুরু হয়েছিল, সো পরে আর খাওয়া হয়নি, বাকিটুকু ফেলে দিতে হয়েছে। এই হলো অবস্থা। তো রান্না করার পর অপচয় করলাম, কারণ খাওয়া যাবে না। তবে রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমি সাথে লেবু টেবু নিয়ে হচ্ছে খেয়েছি। আর এইদিকে অনেক সুন্দর করে হাতে মেহেদি পড়েছে। তো এখানে দুইজনের হাত ছিল। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।